এবার আমি মশলাগুলোকে কষে নেবো। প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এই পেঁয়াজের উপরেই আমি নুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। এরপরে এটা আমি কষে নিই। দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা আবারও কষে নিচ্ছি। তো রসুন দিয়ে আমার কষানো হয়ে গেছে অলরেডি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা, টমেটো কুচি। দেখো এগুলো সব আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি আগে হলুদ গুঁড়ো দেবো, তারপরে লঙ্কা গুঁড়ো দেবো। হলুদ গুঁড়োটা লঙ্কা গুঁড়োর পরে দিলে তরকারির কালারটা অনেকটা আসে না, ভালো হয় না। তাই জন্য আগে হলুদ গুঁড়ো দিয়ে আমি লঙ্কা গুঁড়োটা পরে ব্যবহার করব। দেখো হলুদ গুঁড়ো দেওয়ার পরেই লঙ্কা গুঁড়োটা দিলাম আমি। এবার এটাকে আরেকটু কষিয়ে নেবো। সব কষানো হয়ে গেছে। এবার আমি ওল আর আলু ভাজাটা তো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে আবারও ভালো করে কষে নিই। দেখো আমার কষানো হয়ে গেছে অলরেডি। এবার আমি এতে দিয়ে দেবো জল। আমি জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো তরকারিটা কী হলো, হয়ে গেছে। এরপরে আমি গরম মশলা দিয়ে তরকারিটাকে নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি আমি উপর থেকে, ভালো করে মিশিয়ে এবার আমি তরকারিটাকে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, কেমন লাগছে উপর থেকে। এটা এই তরকারিটা হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, এই একটা তরকারি দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। তো আজকের মতন এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।